একটা সময় আমাদের এই জনপদের জনগোষ্ঠী ছিল স্বয়ংসম্পূর্ণ। এখানকার প্রায় সকলেই ছিল কর্মমুখী, বেকার বলতে কেউই ছিল না। সকলেই করত তার দক্ষতা অনুযায়ী কাজ। তখনকার সময়ে ছিল সুদক্ষ তাঁত শিল্প। সেখানে তৈরি হতো বিশ্ববিখ্যাত মসলিন কাপড়। সেই সময় সকলেই ছিল ব্যবসা বাণিজ্য এবং কৃষিতে সুদক্ষ, যার ফলে কারোরই ছিল না দারিদ্র্য কিংবা অভাব অনটন। সমস্যা তখন থেকেই শুরু হয় যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যের উদ্দেশ্যে আসে এই জনপদে। তারা তাদের বাণিজ্য এবং স্বার্থসিদ্ধির লক্ষ্যে ধ্বংস করতে থাকে এখানকার সব কিছু। তারা অতিরিক্ত কর আরোপের মাধ্যমে ধ্বংস করেন বাংলার তাঁত ও কৃষি শিল্প। এমনও জনশ্রুতি রয়েছে তারা তাঁতিদের আঙুল কেটে দিত, যাতে তাঁতিরা কাজ করতে না পারে। এছাড়াও তারা এমন এক শিক্ষানীতি চালু করেন যার মূল উদ্দেশ্যই ছিল প্রশাসনিক কর্মচারী তৈরি করা, যারা ব্রিটিশ প্রশাসনের নিচু স্তরের কর্মচারী হিসেবে কাজ করবে। এভাবেই তারা বাংলার জনগোষ্ঠীকে গড়ে তোলেন তাদের অনুগত এবং কর্মহীন।